হ্যালো গাইস, আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ জানো সবাই, হলদিয়ার বুকে একটা বড় পুজো আছে, চাউলখোলার কালী পুজো। সেই কালী পুজোরই আজ সকালে রিভিউ দিতে এসেছি, যেটা তোমাদের কাছে প্রত্যেকবারই দেই। সামনে দেখছো এটা কালী মন্দির, আর ওটা <clears throat> Kali পুজোর ব্যানার। এই হলো মন্দির। আর ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওখানে সেট আছে হলদিয়ার বুকেই ফার্স্ট টাইম KK music. আর কেকে মিউজিককে পরিচালনা করার জন্য এখানে আনা হয়েছে দু পিস ডিজি, একটা দুটো ডিজি আছে এখানে, আর তিনটে, সরি তিনটে ডিজি। আর এটা মন্দির, চলো তোমাদের কাছে মন্দিরের কাছে নিয়ে যাচ্ছি, সব কিছু রিভিউ করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে রয়েছে কেকে মিউজিককে পরিচালনা করার জন্য সেই নতুন অ্যাম্পলিফায়ার। মিড বক্স বাজানোর জন্য দেখতে পাচ্ছ এক পিস, দু পিস, তিন পিস, চার পিস C20, আর ওপাশে একটা C20 আছে। আর ব্যাস বাজানোর জন্য এনেছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস মেঘা। আর এপাশে র্যাক টিউটারের জন্য মেশিনপত্র রয়েছে। আর চলো তোমাদের কাছে সেটআপের কাছে নিয়ে যাচ্ছি।
তোমাদের আগের বছর ভিডিও দিয়েছিলাম, এই ঠিক KK মিউজিকের জায়গায় ছিল এবি মিউজিক। আমাদের হলদিয়া থেকে যে সেট আপটা প্রত্যেক বছরই আসে। আর সাইডে লাইনার থাকে, তোমরা জানো, এবছরে ঠিক লাইনার দেওয়া হয়েছে। লাইনার এবং সেট আপ দুটোই KK মিউজিকের। আর পুরো নতুন লাইনার দেখতে পাচ্ছ, এখনও লাইটিংয়ের কাজ শেষ হয়নি, আজ রাতেই তোমরা দেখতে পাবে যারা আসবে। আর এই যে বিশাল মাঠটা দেখতে পাচ্ছ, এখানেই প্রত্যেক বছর এবি মিউজিকের সামনে জনসমুদ্র নাচে। আর এবছর KK music কেকের সামনে নাচবে। এই যে 4-4 সেট আপটা দেখতে পাচ্ছ, এটা পুরো নতুন সেট আপ, MS cabinet থেকে তৈরি। দেখতে পাচ্ছ MS ক্যাবিনেটের লোগোটা, আর ফোন নাম্বারটাও দেখতে পেয়ে গেছো। টোটাল সেট আপ বলতে গেলে 1 piece, 2 piece, 3 piece, 4 piece pop bass, আর উপরে ডাইনামিক 1 2 3 4। সেট আপটার বাড়ি বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল ব্যাস কিং যাকে বলো Barman music, সেই চণ্ডীপুরে KK মিউজিকের বাড়ি। অনেকেই ভাবছো Barman মিউজিকের বাড়ির কাছে, না সেটা নয়, বাড়ি থেকে অনেকটাই দূরে গিয়ে আগে পড়বে। আর সেট আপটার কালার কম্বিনেশন কী হয়েছে নতুন সেট আপ তোমরা কমেন্ট করে জানাও। লাইটিংয়ের কাজ এখনও শেষ হয়নি, পাশে দেখতে পাচ্ছ লাইটিংয়ের কাজ হবে আরও। রাতে তোমাদের কাছে রাতের ভিডিও আপডেট আসছে, ভিডিও কন্টিনিউ করতে থাকো, চ্যানেলে চোখ রাখো।
গোপাল দাস, গোপাল দাস।
আজকের ভিডিও এতটাই।